নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দীর্ঘ 7 বছর পর আমরা সবাই মামার বাসায় যাচ্ছি। আসলে যাব যাব বলে যাওয়া হয় না, তো এবার কুমিল্লা এসে মনস্থির করেছি মামার বাসায় যাবই। তো এই তো আমরা চলে এসেছি মামার বাসায়। বিভিন্ন অনুষ্ঠানে দেখা হতো, এজন্য অনেক দিনই মামার বাসায় যাওয়া হয় না, যেহেতু দেখা হয়ে যায়। তো এবার মামাকে দেখতে এলাম। এই তো চলে এসেছি বাসায়। এখানে আছে আমার দুই ভাই আর দিব্যর বাপি, দিব্যর দিদা। এই তো আমার বড় মামি, বড় মামি চলে এসেছে দিব্যকে নিতে, কিন্তু দিব্য যাবে না। দিব্য আসলে বড় মামিকে ততটা বেশি দেখিনি, অনেক দিন পরে দেখা হয়েছে, তাই সে এখন কারো কাছেই যাবে না। শীত আসে না আসে না করেও এই এক সপ্তাহে প্রচুর শীত পড়েছে। তো প্রচণ্ড শীত পড়েছে, তাই আর এখানে থাকবো না। শীতে বেড়ালে নিজেরও কষ্ট, আর যার বাসায় বেড়াতে যাব তারও কষ্ট। সেজন্য আমরা পরে যখন গরম পড়বে তখন আসব। এখানে বড় মামার জন্য কিছু বাড়ির শাকসবজি নিয়ে এসেছি, কচু, তারপর লাউ শাক, পুঁই শাক, টমেটো। মামা এসব খুব পছন্দ করে। বাজার থেকে তো সবাই কিনে খায়, কিন্তু বাড়ির করা ফ্রেশ সবজির টেস্টই আলাদা। এখানে মামি দিব্যর জন্য ডিম ভাজা করছে। দিব্য ডিম ভাজা দিয়ে খাবে। সে ডিম আর ডাল ছাড়া কিছুই খায় না, সেজন্য মামি একটা ডিম ভেজে দিচ্ছে এখানে। এখানে দিব্যর দিদা, বাপি, মামা সবাই বসে আছে। ডিম ভাজার পরে সবাই খেতে বসে যাবে। তো সবাই এখানে একটু গল্প গুজব করছে, খাওয়ার জন্য ওয়েট করছে, যেহেতু দুপুরের সময়। আমরা দুপুরে এসেছি, তাই অন্য কোনো খাবার না খেয়ে ভাতই খেয়ে ফেলবো। এখানে মামি টেবিলে খাবার দিয়ে দিচ্ছে, আমরা এখন সবাই খেয়ে ফেলবো দুপুরের খাবার। অনেক ধরনের রান্নাই করেছে। এখানে রয়েছে পুঁটি মাছ ভাজা, কাতল ভাজা, আলু ভাজা, ডিম, হাঁস, খাসি। যদিও মামি নিরামিষ খায়, আমাদের জন্য আমিষ রান্না করেছে। দিব্যর বাপি খাবার পরিবেশন করছে। সব জায়গায় পরিবেশনের দায়িত্বটা দিব্যর বাপি পালন করে। তো আমাদের সবাইকে ভাত দিয়ে দিচ্ছে এখন। মামি মাংস গরম করে দিচ্ছে। গরম গরম খেতে সব কিছুই ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে। প্রত্যেকটা রান্নাই খুব টেস্টি ছিল। আর শীতকালে খাবার গরম হলে তো সব কিছুই ভালো লাগে খুব খেতে।
লাগে একটা পাবদা মাছের পাতলা ঝোল। তুমি যদি
একদম জাল ছাড়া।
হুম।
ইয়া তুলে।
আছে তো।
আরে সেই আছে। না, সোনাবাই তো খাইতো না। সোনাবাই তো খেয়ে খেয়ে ফেলছে সিদ্ধ ভাত, আমিও সিদ্ধ ভাত খেয়ে ফেলছি। যখন পূর্ণিরে ফোন দিছি, আমি তো কিছুই খাই নাই, তাড়াতাড়ি আমি এই সিদ্ধ ভাত, ইয়ে আলু আর ইয়ে দিয়ে তুমি চলে আসো। হ্যাঁ, ওই নাও, এটি তোমরা ডিম, তোমরা ডিম, এটা দাদুর ডিম।
এটা কার ডিম?
লোহাম লোহাম দাদা।
আর আমাকে একটু এগ দাও।
ম্যাডামও সাধু হয়ে গেছে গা, বুঝছো?
আইতে কইছে বাবা হন মোবাইল দিব।
হ্যাঁ।
তুলে ম্যাডামও তো বডিও সাধু হয়ে গেছে গা। একটা কিছু করে জীবন অল্প দিনে, অল্প দিনে,
আর কই না,
অল্প দিনে।
লাগে।
না তো পরে একদিন কইছি, আপনি কি চাকরি করলেন? একটা কিছু করতে পারলেন না। আমি তো 80-90 হাজার ইনকাম করি।
খাওয়া দাওয়া শেষ করে মামার সাথে কথা হচ্ছিল। মামা খুব রাগী মানুষ ছিলেন। ছোটোবেলা মামার ভয়ে মামার বাসায় আসতাম না, সরাসরি গ্রামের বাড়ি চলে যেতাম। আর এখন তো বয়স হয়েছে, আগের মতো সেই রাগ নেই। তো এখন মামার সাথে আমরা সবাই গল্প
মাছ মাংস
ব্যায়ামও লাগবে না, রাত্রে কোনো মাংস খাওয়া, রাত্রে মাছ মাংস রাত্রে এই যে বিকালে খেয়ে নিতে হবে 5টা 6টার
করছি।
সে তো কই আছে তো বুঝে না,
মধ্যে। রাতে কিছু খাওয়া যাবে না রাতে।
রাতে কেউ আমি কই না, তুমি যে বলো আমি বলি তো রাত্রে তোমার 3-4টা ডিম খায় বড়া করে,
হ্যাঁ, হ্যাঁ।
বডিটা স্লিম করতে হবে।
আবার আসে লুডুস রান।
রাতে খাওয়া যাবে না। রাতে এই যে আমি 6-7 কেজি এই যে এক বছরে, আমি তো এই যে বিকালে সন্ধ্যা 7টা 8টার মধ্যে রাতের খাবার আমরা খেয়ে নিই।
আর তোমার চলা ঠিক আছে, তোমার তো বল খেলা যখন কইছো তখন আমি বুঝছি শরীর পরিবর্তন।
7টা 8টার মধ্যে আমরা খেয়ে নিই।
তারপর আমি বলি সকালে উঠে একটু নিয়ে হাঁটতো বদ্ধ সেটা কই।
আমার তো
মামা স্বাস্থ্য সচেতন মানুষ, তো আমাদেরকে পরামর্শ দিচ্ছে। আমরা এখানে সবাই খাসির মাংস খাই, দিব্যর বাপিকে ছাড়া সবারই খাসির মাংস খুব পছন্দের। তো সবাই বলছে যে আমরা যাতে খাসির মাংসটা একটু কম খাই।
মাংস আর যদিও খাই সেটা 6টা 7টার মধ্যে খেতে হবে।
স্প্রাইট দিয়ে দেও, টাইগার খেলো শক্তি।
ওই যে শান্ত মামাকে চিনতে পারোনি, মামা বাড়িতে না দেখে দেখেছো তুমি?
আরে তোমার মামা তো ভাই। কে রে?
ভালো আছোস নি?
এখানে গ্রাম থেকে আমার মামা তো ভাই এসেছে, একটা অনুষ্ঠান ছিল তো সেখানে এসেছে। তো বাসায় আসার পর আমাদের সাথেও দেখা হয়ে গেল।
চলে
বস বস।
মন্দিরে
আর এটা কি তো লাগে?
অনেক ছোটবেলায় দেখেছি, সে এখন আমাকে চিনতেই পারছে না। আসলে কত তাড়াতাড়ি সবাই বড় হয়ে যায়। দিব্য আর বাসায় থাকতে চাচ্ছে না, তো দিব্যকে নিয়ে দিব্যর দিদা একটু নিচে যাচ্ছে। পরিচিত একজনের বাসা আছে, তো দেখি ওখানে সে আছে কি না।
বাপি আসবে না।
আসবে আসবে, সোনামণিকে নিয়ে যাবে তো।
সুধা চাবিটা যে দুর্গা নিয়ে দিস, আবার আমরা ডাকলে এলে খুলে দিস.
হ্যাঁ, লাভ দে
যে তালাটা লাগাইয়া আতে সিফা যেন না পড়ে, সিফা যেন না পড়ে লাগাইতে পারবো নি?
নিচের দিকে তাকাও।
আচ্ছা, ওই একটা ব্রাহ্মণ পাড়ার লোক আছে, তো দেখা করবো তো জানে।
বাপি আসে না কেন? বাপি
আসবে।
এদিকে আসবে। আর বাকি তো ভাবি কি একে ছাড়া কি তোমরা থাকবে নাকি? তুমি কি বাকি ছাড়া থাকবে? আমরা তো জানি।
আবার কে আছে?
হ্যাঁ, কে আছে?
কে আছে?
আর একটা দিদা আছে, দিদা।
আসলে ভালো লাগে এখানে, হ্যাঁ ভালো লাগে। Thank you, thank you, thank you, thank you.
তো আমাদের ব্যাড লাক, তাকে বাসায় পেলাম না। এখন তো ম্যাক্সিমাম মন্দিরে অনুষ্ঠান থাকে, তিনি অনুষ্ঠানে চলে গিয়েছিলেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।